আমি আজ অবধি যা চিন্তা ভাবনা করেছি সবই আমার চিন্তা ভাবনা পূরণ হয়েছে তাই বলছি কোনো চিন্তা ভাবনা করো না বেশ ঠিক আছে আমি তিন দিনের মধ্যে বাড়ি বিক্রি করে আমি টাকা নিয়ে来ব তিন দিন পর আমি টাকা लेके এখানে হাজির হব ঠিক আছে আমরা তিনজনে আসব বেশ ঠিক আছে তাই হবে চলো গো চাচা হটো কই গো চাচা হ্যাঁ বলো আমি বলছি চাচা তাহলে ফাল থেকে বাই আজ যাবে না কালকে যাবে আমরা কি বল যে আজ কি যাব না কালকে কি যাব পয়সা তো ওখান থেকে আনতে হবে তো আজ কি যাবি এবার কাল কি দুদিন থেকে চলে আইবি তাহলে আজ কি যাব আবার এখন বলছে বেশ ঠিক আছে তাহলে যাও পয়সাটা নিয়ে নাও জামার সাথে দেখা করবা ঠিক আছে যা কর আমি করে দেব বেশ ঠিক আছে তাই হবে চলো আবার হ্যাঁ আয়

শুনেন বাবা এক সপ্তাহের মধ্যে আপনার ছেলে বাড়ি আসবে ঠিক আছে তার আগে এই ফাইলটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিবেন না হলে আপনার ছেলে বাড়ি এসে কেটেই আমাকে বিশাল চিল্লাবে তোমাকে অত চিন্তা করতে হবে না বৌমা বাড়িটা আমার কি করবো না করবো সেটা আমি বুঝবো আপনি বুঝবেন বললেই হবে নাকি আপনি তো জানেন এসব সব আগে আগে ছেলেকে বাড়িতে রেখে দিলে আপনার ছেলে কত বড় রাগান নিতে হবে তুমি যেখানে যাচ্ছো বৌমা তুমি সেখানে যাও তোমাকে অত চিন্তা করতে হবে না আমি বুঝিয়ে দেব ভালো কথা বুঝলেই ভালো যা আমার প্রয়োজন ছিল তা আমি বলে দিয়েছি মন খারাপ করবি না বা এই আব্বায় কোনো চিন্তা আছে যতদিন চিন্তা আছে ততদিন তোর কোন চিন্তা নাই তুই নিশ্চিন্তায় যা তুই আবার এই আসবি ঠিক আছে আচ্ছা ঠিক আছে সাবধানে যাবি

চলো দেখো আমি তো বেছেই নেবো তাহলে শো একবার টুকুস করে দেখলি এস এইটাই আমার বাড়ি এই বাড়িটাতে আমি বিক্রি করে দেবো এই জঙ্গল হয়ে গেছি রি এ তো বাড়ি হয়ে গেছি বাড়ি ভালো হয়ে যাচ্ছে এই জঙ্গলগুলো পরিষ্কার করলে বাড়িতে বাস করা যাবে উঠি তো আমি বুঝতে পারছি রে তাহলে এই বাড়ির দাম কত সবছিস

হ্যাঁ রে বুঝতে পারছিস তুই তো আমার জিজ্ঞেস করছিস না টাকা ভাবনা দেখতে নাট করে চলে দিতে পারি কিন্তু বাড়িটাকে পুরো পরিষ্কার করে ফিট করে দিতে হবে তবে দেড় লাখ আমি তো দেড় মনে ভাবছি তারপরে আবার ভাবলাম যে দশ হাজার টাকা খরচা হবে বাড়িটাকে ঠিক করতে সেই জন্য কম দিলাম তাহলে লাখ নাকি রে এক কথা

মানুষ আছে বুঝা বড় মুশকিল ভগবান যা করে ভালোই করে পাঁচ লাখ টাকার বাড়ি এক লাখ চল্লিশ হাজার টাকাই লিয়ে নিলাম আমি একজন চালাক মানুষ তার উপরে শুনেছি অতি চালাকের গলায় দড়ি এটা যদি সত্যি হয় তাহলে তো আমি বিপদে পড়ে যাবো এই কে বোনা তুই খুব চিনা চিনা লাগিয়ে কেলে কি হইছে কি কা চিনা নামটা নাম ফাইলতো মন্ডল তুমি তো আমিলে সাহেবের না এই মারবো চামচা তুই হ্যাঁ শালা তোমাকে কই ফিতে দিব নাকি শা মস্তানি আর মস্তানি

আলতু ফালতু হয়ে গেল আরে আরে হামসাফার বন্ধু আয় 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 কি ব্যাপার কি রে সাদা কুকুর মনের মধ্যে এত খুশি কেন তুই আজকে আর বলিস না কি হয়েছে কি রে বানা বল না এত খুশি শুনতে খুব ইচ্ছে আছে বস বস হ্যাঁ বল এত খুশি কিসে লেগে কে আমার যত চাই যে ভাবছিস বন্ধু হামসাপার বলছি এত ভালো ভালো মেয়ে থেকে তুই বিধবা মেয়েকে বিয়ে করি কেনা হামসাপার বিধবা মেয়েকে বিয়ে করলে সংসারে কোনোদিন ঝগড়া অশান্তি হবে না বুঝলি তো তাই নাকি আর আই ইবো মেয়েকে বিয়ে করলে কি হবে ও কাদা নানা রকম ঝামেলা কি রকম ঝামেলা ঝামেলাটা শুনবি কি রকম ঝামেলা শুনতে তো ইচ্ছা হয়েছে তাইলে আমিও আমিও বিধবা মেয়েকে বিয়ে করব বল দেখিনি তবে ভালো করে মন দিয়ে শুন বল প্রথম কথা আই বড়ো মেয়েকে বিয়ে করলে শ্বশুর বাড়ির একটা ঝামেলা যেটা দশ মন পাথরের সমান ওজন আর সেই পাথরটাকে ওরা সারা জীবন মাথায় করলে বয়ত হবে শ্বশুর বাড়ি তো মধুর হারিয়ে তবে ঝামেলা বলছিস কেন পাথরের মতো হারিয়ে বলছি কিনা তু আর গাই বড়ো মেয়েকে বিয়ে বুঝলি তো আমি বিধবা মেয়েকে করবো না না তুই ঘটনাটা বল ভাই বল বল একবার যদি আই বড় মেয়ের সাথে আমার বিয়ে হয়ে যায় তাইলে সেই মেয়েটা ভেবে এই ছেলেটাকে আমি সারা জীবনকার কি ভাববে যে কথা যা বলবো তোকে তাইতে হবে মানসিক তর্চা তোর উপরে করবে সেটা কি বই তো বইয়ের কথা যদি কোনো সময় একটু অমান্য হোস আর যখনই তুই বইয়ের কাছে শুভি আর যখন তোর হাতে থারা হয়ে যাবে তখনই ভয়তে দেবে না সর্বনা সে বিশাল ব্যাপার হয়ে যাবে তাইলে দেবে না দিবে অনেক ভুলি ফাঁসি শোনা চানি মনি মুক্ত জহরা তুমি আমার ভালোবাসা তোমাকে ছাড়া বাঁচবো না তুমি আমার জীবন তুমি আমার মরণ তুমি আমার লাল লালপাটা তুমি আমার এগরোল তুমি আমার চাউমিন তারপরে লাভিতে তো হাত বুলি যদি দায়তা দিবে সর্বনাশ বিশাল ঝামেলা করে তাইলে বলছি কি তোকে মারা হবে এমন তো ছেলে আছে বিশাল রাখি ছেলে বউকে বেশি আদর করতে পছন্দ করে না একবার দুবার কাকে ডাকে যদি না আসে তখন মাইকে লাগে তাহলে কি হবে ওই কারণে তো বিয়ে মাস সাত মাস এক বছর পর মেয়েটা ডিভোর্স হয়ে হয়েছে কিন্তু আমি ওই জন্যই তো বলছি বিধবা মেয়েকে বিয়ে করবো তাহলে ডিভোর্স হবে না